নাস্তিক মুরাদের ফাঁসি চাই। সে কচুয়ার মাটিতে থাকতে পারবে না, তাকে আইনের আশ্রয় আওতায় আনা হোক।
এই আট মুরাদ আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কটূক্তিমূলক কথা বলেছে, তাতে সারা দেশের মানুষ যারা এই সংবাদ শুনেছে তারা অত্যন্ত ব্যথিত হয়েছে। কিন্তু আমরা আশ্বস্ত হয়েছিলাম যখন শুনেছি যে পুলিশ প্রশাসন ওই নমরুদের বংশধরকে গ্রেপ্তার করেছে। তারপরে আবার আমরা হৃদয়ে, আমাদের হৃদয় রক্তক্ষরণ হলো যখন শুনলাম আইনের ফাঁক ফোকর দিয়ে ওই নাস্তিকটা আবার মুক্তি পেয়েছে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে এই কারণে যে টাকলা মুরাদ, ওই নাস্তিক মুরাদ ও কোন কারণে জামিন পেল, এটা আমরা সবাই আমরা বিস্মিত হয়েছি। আমরা এই কচুয়ার জনগণের পক্ষ থেকে আবারও প্রশাসনকে বিনয়ের সাথে অনুরোধ জানাই, ওই মুরাদকে মুরাদকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি ফাঁসির বিধান কার্যকর করে কচুয়ার জমিনকে পাপ মুক্ত করা হোক।
চাই। ওকেও এই দোষে দূষিত করে আমরা জাতির কাছে ওদের বিচার চাই। ওকে সর্বোচ্চ বিচার ফাঁসি দিতে হবে। বাংলার জমিনে আমার স্থান নাই। একে যারা সাপোর্ট দিবে তাদেরকে ধিক্কার জানাই, ঘৃণা করে।
এই ইসলাম নিয়ে যারা খেল তামাশা করে তারা এই পৃথিবীর ভিতরে মানুষ হিসেবে গণ্য হতে পারে না। যারা পৃথিবীর ভিতরে মানুষ হিসেবে গণ্য হতে পারে না তাদেরকে ফাঁসি দেওয়া, তাদেরকে আইনের কাঠগড়ায় আইনা, এটা কোনো অতিরিক্ত কোনো কথা নয়, কোনো অবাঞ্ছনীয় কথা নয়। আমরা এই মুরাদের মতন ব্যক্তিকে ফাঁসি দিয়ে কচুয়াবাসী নয় সারা পৃথিবীর মানুষকে জানাই দিতে চাই, যারা কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এবং ইসলামের বিরুদ্ধে, সদা আল্লাহ তাআলার বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে এই ধরনের ফাঁসির কার্যক্রম করা হবে। তারা দুনিয়ার ভিতরে মানুষ হিসেবে গণ্য হতে পারে না। আমরা
নাস্তিক বেঈমানের বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য ইসলামী শক্তি হিসাবে আমরা এখানে উপস্থিত হয়েছি।
ভাইয়া
সকলে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ ফরমিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ভাই ডিগ্রি কলেজের পাশে, ডিগ্রি কলেজের সামনে।
তোমরা এখন লেখক, গীতিকার, সুরকার, নাস্তিক বেঈমানরা ভালো করে শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনুল কারীম নাজিল করেছেন তখনই তার রাসূলের সিফাতি নাম ইন্নাকা লাআলা খুলুকিন আযীম শব্দটি কোরআনুল কারীমে ব্যবহার করেছেন।
ওকে ওকে ভাইয়া, চলে আসছি। ওকে।
দাবি নাস্তিক মুরাদ সহ যে যে কথা বলেছে তার দৃষ্টান্তমূলক দাবি, তার বিচার হবে। ইতিমধ্যে তাকে এই মাটির থেকে বিতাড়িত করার জন্য যারা এই তাকে ঘর ভাড়া দিয়েছিলেন তার প্রতিনিধি হিসাবে মির্জা জাহিদ সাবির জেমস আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
আমরা মুসলমান, আমরা মরার পরে কবরে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
ইসলামের বিরুদ্ধে যে কটূক্তি করছে, আমরা ধিক্কার জানাই। আমরা সমস্ত কচুয়ার মুক্তিযোদ্ধাদের আমি প্রতিনিধিত্ব করছি। আমি মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের পক্ষ থেকে আমি এই মুরাদকে ধিক্কার জানাই এবং অনতিবিলম্বে তাকে আবারও অ্যারেস্ট করে তাকে ফাঁসি দিতে হোক, এই এই দাবি রেখে।
আমি ধন্যবাদ জানাচ্ছি মিডিয়ার কর্মীবৃন্দ, জাতির জাগ্রত বিবেক, আপনারা আজকের এই প্রোগ্রামকে কাভারেজ করার জন্য ইমানের চেতনায় দেশের সার্বিক প্রেক্ষাপট বিবেচনা করে এখানে উপস্থিত হয়েছেন। আল্লাহ যেন আপনার এই আশা, এই কাজের বদৌলতে কিয়ামতের দিন পুরস্কৃত করেন। সকলে বলেন আমিন।
অবিলম্বে নাস্তিক মুরাদের জামিন বাজেয়াপ্ত করে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করতে হবে।
আমাদের সামনে এবং ইসলাম ধর্ম সম্পর্কে এমন এমন কথা বলছেন যার কারণে সমস্ত মুসলমানের কলিজা আঘাত লেগেছে।
আপনারা কি মুরাদকে কচুয়ার মুক্ত বাতাসে ঘুরতে দিতে চান? আমি প্রশাসনকে বলবো, আপনারা শুনেছেন কচুয়াবাসীর মতামত। কচুয়াবাসী চায় না এই অপরাধী কচুয়ার মাটিতে, কচুয়ার বাতাসে মুক্তভাবে ঘুরে বেড়াক। কচুয়ার মানুষ চায় না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবীজির দুশমন, ইসলামের দুশমন, ইসলামের দুশমন। নারায়ে তাকবীর।